আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন video নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওতে আছে একটি dbc অনু। এই অনুটি সচরাচর অনেক পপুলার একটি অনু, বেশিরভাগ নেট অপারেটরগুলাই এই অনুটি প্রোভাইড করে। তো চলুন এই অনুটার ভিতরে কি আছে দেখে আসি এবং ভিডিওটি শুরু করি। আজকে যে অনুটি দেখতেছি এই অনুটি মডেল dbc, এটি ইপ্পন অনু। তো ইপ্পন এক্সপন অনু নিয়ে আমি আপনাদের আগেই বলেছি, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে দেখে আসতে পারেন। তো সেই বিষয়ে আমি আর কথা বললাম না, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই দেখে আসবেন। আমার মতে অনু বিষয়টি অনু বিষয়টি আসলে উঠিয়ে দেওয়া উচিত, কারণ হচ্ছে অনু কেন ব্যবহার করব, অনু ব্যবহার করে আসলে আমাদের কাজটা কি। তো আজকের যে অনুটি, এই অনুটি আমরা একটু খুলে দেখি চলুন। এই অনুটা যদি একবারেই যদি রাউটারের ভিতরে ইনপুট করে দেয় তাহলে আমাদের জন্য যারা আমাদের সাধারণত ব্যবহার করে একদম একটা ফোন কিংবা একটা স্মার্ট টিভি বাসায় ব্যবহার করে, এদের জন্য সাশ্রয়ী হয়। কারণ একটা অনু যদি হাজার বারোশো টাকা দিয়ে কিনতে যায়, তারপরে আবার একটি রাউটার যদি পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিনে, তাহলে খরচটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি একটা অনুর, সেক্ষেত্রে একটি রাউটারের ভিতরে যদি একটি অনু দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, একটা একটা কিনলে দুইটাই কাজই হয়ে যাচ্ছে। আসলে এই অনুটা কিন্তু সেভাবে না দিয়ে যদি একত্রে করে দেয় তাহলে কিন্তু মন্দ হয় না, খারাপ হয় না, অনেক ভালোই হয়। অনুর ভিতরে বারো পয়েন্ট ফাইভ বা বারো point zero point five ampere একটি পাওয়ার কট রয়েছে। এটি মূলত অনুকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয় এবং অনুর সাথে এই কটটি থাকে, অনুর বক্সের মধ্যেই থাকে। আর যে মেন ডিভাইসটি হচ্ছে, এই মেন ডিভাইসটির মধ্যে আসলে সচরাচর যেসব অনুর মধ্যে যা থাকে এই dbc অনুর মধ্যেও তাই থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই অনুটার মূল বিশেষত্ব হচ্ছে এই অনুটাও কম বাজেট। এই অনুটার price হচ্ছে মাত্র এগারোশো টাকা। এই অনুটি এগারোশো টাকার মধ্যে যে এত সুন্দর অনু, এই অনুটি বলে বোঝানোর মতো না। আর একটা বিষয় আমি বলি আপনাদের, এক্সপন অনু, ইপ্পন অনু, এই অনুগুলার মূলত এক একজন অপারেটর এক এক রকমভাবে ব্যবহার করে। যেরকম কিছু অপারেটর আছে যারা এক্সপন অনু প্রেফার করে, আবার কিছু আবার কিছু অপারেটর আছে যারা ইপ্পন অনু প্রেফার করে। এটার কারণ হচ্ছে নেটের যে দুই রকম ভাইব আছে, এই এটার জন্যই আসলে মূলত অপারেটরগুলা বা নেটের যে মূল ইয়াগুলা সেগুলা এটা এক্সপন কিংবা ইপ্পন হিসাবে এগুলা ব্যবহার করতে বলে। তো ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কি দেখতে চান, কেমন video দেখতে চান। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।